খবর শুনছেন Aajkar News ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। স্টেশনে দাঁড়ানো কোচি মেলকে পিষে দিল ম্যাঙ্গালুরু মেল। দক্ষিণ ভারতে বড় ট্রেন দুর্ঘটনা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন নিম্নচাপ, একাধিক জেলায় ভারী বৃষ্টি আরও তিন দিন। উত্তরবঙ্গে ভয়াবহ দুর্যোগের সতর্কতা। মন্থা যেতেই থাইল্যান্ড থেকে আসছে ঘূর্ণাবর্ত, জারি হয়ে গেল লাল সতর্কতা, ভাসবে কোন কোন জেলা? এসআইআর আবহে ভয়ঙ্কর অভিযোগ, উনষাট জন মৃত ভোটার, তৃণমূলের বুথ সভাপতি খোদ বিএলও। কাগজ দেখাতে হবে কবে? এসআইআর এর নামে আতঙ্ক নয়, কমিশনের নোটিশে বদলে গেল দিনক্ষণ। বিগ ব্রেকিং, অবশেষে ঘরে ফিরছেন দিলীপ ঘোষ, পার্টি অফিসে বড় উদ্যোগ। বিজেপির বিভেদ ও ঘৃণার রাজনীতি মর্মান্তিক পরিণতি ডেকে আনছে, বলল মমতা। লাখপতি দিদি থেকে শুরু করে এক কোটি সরকারি চাকরি, বিহারে প্রতিশ্রুতির বন্যা এনডিএর। জননায়কের উপাধি চুরি, বিহারের ভোটে রাহুল তেজস্বীর বিরুদ্ধে তীব্র বিতর্ক। এসআইআর নিয়ে গর্জন অধীরের, ভোটাধিকার কাটতে দেব না, কড়া হুঁশিয়ারি নির্বাচন কমিশনকে। এসআইআর নিয়ে সাধারণ মানুষকে সাহায্যে নামছে তৃণমূল, বাড়ি বাড়ি পৌঁছবে যুব কর্মীরা। মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি মোহাম্মদ সেলিমের, কি দাবি? ভোটার তালিকা থেকে রহস্যজনকভাবে নাম উধাও বসিরহাটে, ষড়যন্ত্রের তত্ত্ব ফাঁস তৃণমূলের। ঝাড়গ্রামের রাজপথে আন্দোলনের আবহ, জেলা শাসকের কাছে জমা পড়ল ডেপুটেশন, হঠাৎ জঙ্গলমহলের হলো কি? রবীন্দ্রনাথেও ভাগাভাগি, সোনার বাংলা গাওয়ায় রাষ্ট্রদ্রোহের মামলা কংগ্রেস নেতার বিরুদ্ধে, সরব তৃণমূল। কর্মসংস্থানের প্রতিশ্রুতি না জাতিগত ভোট, বিহারে কিসের পাল্লা ভারী? বিহারে নির্বাচনী প্রচারে গুলি, দুলার চন্দ্র যাদবকে লক্ষ্য করে হামলা, ঘটনাস্থলে মৃত্যু। অভিষেকের নির্দেশে বিএলওদের গাছে বেঁধে রাখার হুমকি কোচবিহারে। আসল খেলা শুরু বাংলায়, ভোটার তালিকা নিয়ে কমিশনের মাস্টার প্ল্যান, দ্রুত জানুন। এখানে কোনো এসআইআর খাটবে না, হুমকির স্বরে দাবি তৃণমূলের ব্লক সভাপতির। এসআইআর নতুন ওয়েবসাইট তৈরি করল বাংলার সিইও দফতর, পুরনো লিঙ্কে ঢুকলে তথ্য হ্যাকের সম্ভাবনা রয়েছে। সুকান্তের নিশানা এসআইআর, তৃণমূল নিজেদের লোক ঢোকাচ্ছে, বিএলও নিয়োগের চেষ্টা ফাঁস করে দিলেন বিজেপি রাজ্য সভাপতি। বিধানসভা ভোটের আগে বঙ্গ বিজেপিতে দিলীপ ঝড়, পুরনো অফিসে বিজয়া সম্মেলনী, জল্পনা ঘনীভূত দলের অন্দরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছে বিস্তারিত খবরে।
দক্ষিণ ভারতের কেরালায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় কেঁপে উঠল গোটা দেশ। কোচি মেল ট্রেনটি স্থানীয় স্টেশনে দাঁড়িয়ে যাত্রী ওঠানামা চলছিল। সেই সময় পেছন দিক থেকে দ্রুত গতিতে আসে ম্যাঙ্গালুরু মেল। অল্প সময়ের মধ্যেই ঘটে যায় ভয়াবহ সংঘর্ষ। দুটি ট্রেনের সামনের বগিগুলি সম্পূর্ণ চুরমার হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই বহু যাত্রী আহত এবং কয়েকজনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। উদ্ধার কাজে রেল পুলিশ, দমকল ও প্রশাসনের যৌথ দল নেমেছে। আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং রক্তদানের আবেদন জানানো হয়েছে। রেলমন্ত্রী ঘটনাস্থলের চিত্র দেখে গভীর শোক প্রকাশ করেছেন ও উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছেন। প্রাথমিক অনুমান, সিগন্যালের ত্রুটি বা মানবিক ভুল থেকেই এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন নিম্নচাপ, একাধিক জেলায় ভারী বৃষ্টি আরও তিন দিন। উত্তরবঙ্গে ভয়াবহ দুর্যোগের সতর্কতা। বঙ্গোপসাগরের উপকূলে ফের তৈরি হয়েছে নতুন নিম্নচাপ, যা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এর প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আজ থেকে শুরু হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, হুগলি ও দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কোচবিহার ও দার্জিলিং জেলায় বন্যা ও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। স্কুল কলেজ বন্ধ রাখার কথাও ভাবছে স্থানীয় প্রশাসন। রাজ্য সরকারের তরফে ইতিমধ্যেই দুর্যোগ মোকাবিলা বাহিনী মোতায়েন করা হয়েছে। আগামী তিন দিন পর্যন্ত রাজ্যবাসীকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দফতর। সুকান্তের নিশানায় এসআইআর, তৃণমূল নিজেদের লোক ঢোকাচ্ছে, বিএলও নিয়োগের চেষ্টা ফাঁস করে দিলেন বিজেপি রাজ্য সভাপতি। এসআইআর ইস্যু ঘিরে রাজ্য রাজনীতি আরও উত্তপ্ত হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সাংবাদিক বৈঠকে বিস্ফোরক অভিযোগ তুলেছেন, তৃণমূল পরিকল্পনা করে নিজেদের অনুগামীদের বিএলও পদে বসাচ্ছে, যাতে ভোটার তালিকায় গোপনে নিজেদের স্বার্থ হাসিল করা যায়। তিনি বলেন, বহু বুথে বিএলওরা তৃণমূল কর্মী হিসেবে কাজ করছে, যা ভোট প্রক্রিয়া নিরপেক্ষতার উপর সরাসরি আঘাত। বিজেপির পক্ষ থেকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে এই বিষয়ে অভিযোগ জানানো হচ্ছে। তিনি আরও বলেন, এইভাবে ভোটার তালিকা নিয়ন্ত্রণ করে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের বক্তব্য, বিজেপি হেরে যাওয়ার ভয় অযথা বিতর্ক তুলছে, বাস্তবে কোনো অনিয়ম হয়নি। বিশেষজ্ঞদের মতে এই অভিযোগ রাজ্যের ভোট রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। লাখপতি দিদি থেকে শুরু করে এক কোটি সরকারি চাকরি, বিহারে প্রতিশ্রুতির বন্যা এনডিএর। বিহারে বিধানসভা ভোটের আগে এনডিএ শিবিরের প্রতিশ্রুতির বন্যা বয়ে চলেছে। নির্বাচনী ইশতেহারে বলা হয়েছে, রাজ্যের প্রত্যেক গৃহিণীকে লাখপতি দিদি প্রকল্পের আওতায় বছরে এক লক্ষ টাকার আর্থিক সহায়তা দেওয়া হবে। পাশাপাশি রাজ্যে এক কোটি সরকারি চাকরি তৈরির ঘোষণাও করেছে তারা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, বিহারকে আত্মনির্ভর রাজ্যে পরিণত করা আমাদের অঙ্গীকার। বিজেপির মিত্র দলগুলিও এই প্রকল্পের প্রশংসা করেছে। তবে বিরোধী দল আরজেডি ও কংগ্রেসের দাবি, এই প্রতিশ্রুতিগুলো কেবল ভোটে জেতার কৌশল, বাস্তবে কোনো রূপায়ণ হয় না। ভোটের আগে এনডিএর এই ঘোষণায় রাজনৈতিক তাপমাত্রা ক্রমশ বাড়ছে। বিশ্লেষকদের মতে, নারীদের ভোট ব্যাংক টানতেই এনডিএ এই নতুন কার্ড খেলেছে।
এসআইআর আবহে ভয়ঙ্কর অভিযোগ, উনষাট জন মৃত ভোটার, তৃণমূলের বুথ সভাপতি খোদ বিএলও। এসআইআর প্রক্রিয়া শুরু হতেই একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসছে। এবার জানা গেছে, কয়েকটি বুথে এমনও ঘটনা ঘটেছে যেখানে মৃত ভোটারদের নাম এখনো তালিকায় রয়ে গেছে। সবচেয়ে বিস্ময়কর বিষয়, অভিযোগ উঠেছে সেই বুথের বিএলওই নাকি স্থানীয় তৃণমূল বুথ সভাপতি। বিজেপি জানিয়েছে, এটি গণতান্ত্রিক প্রক্রিয়ার সরাসরি অপব্যবহার এবং রাজ্য নির্বাচন কমিশনকে অন্ধকারে রাখার চেষ্টা। বিষয়টি প্রকাশ্যে আসতেই প্রশাসনে তোলপাড় শুরু হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, প্রতিটি অভিযোগ তদন্তাধীন এবং কোনো প্রমাণ পাওয়া গেলে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রাজ্য জুড়ে এখন প্রশ্ন, এসআইআর এর নাম করে ভোটার তালিকা কার সাথে বদলানো হচ্ছে? কাগজ দেখাতে হবে কবে? এসআইআর এর নামে আতঙ্ক নয়, কমিশনের নোটিশে বদলে গেল দিনক্ষণ। এসআইআর নিয়ে রাজ্যের বহু জেলায় সাধারণ মানুষ বিভ্রান্তির মধ্যে রয়েছেন। কবে বিএলও বাড়িতে আসবে, কোন নথি লাগবে, না দেখালে কি হবে, এসব নিয়ে ভয় আছেন বহু ভোটার। এই অবস্থায় নির্বাচন কমিশনের নতুন নোটিশে জানানো হয়েছে, যাচাই প্রক্রিয়ার দিনক্ষণ পরিবর্তন করা হয়েছে। আগের তারিখ বাতিল করে নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে, যাতে মানুষ সময় মতো প্রস্তুতি নিতে পারেন। কমিশনের দাবি, মানুষকে আতঙ্কিত না করে সঠিক তথ্য দেওয়া আমাদের দায়িত্ব। ভোটারদের বলা হয়েছে, ভিত্তি, আধার, জন্ম সনদ বা বাসস্থানের প্রমাণ থাকলেই যথেষ্ট। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্তে সাধারণ মানুষ অনেকটা স্বস্তি পাবেন। এসআইআর নিয়ে সাধারণ মানুষকে সাহায্যে নামছে তৃণমূল, বাড়ি বাড়ি পৌঁছবে যুবকর্মীরা। এসআইআর নিয়ে বিভ্রান্তি কাটাতে এবার মাঠে নামছে তৃণমূল যুব সংগঠন। দলের তরফে সিদ্ধান্ত হয়েছে, গ্রাম থেকে শহর সর্বত্র সাধারণ ভোটারদের পাশে দাঁড়াতে যুবকর্মীরা বাড়ি বাড়ি ঘুরবেন। তারা মানুষকে জানাবেন কোন কাগজে দেখাতে হবে, কিভাবে ফর্ম পূরণ করতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুরু হয়েছে জনসেবা অভিযান। রাজ্যের প্রতিটি ব্লকে টিম তৈরি করা হচ্ছে। তৃণমূলের বক্তব্য, বিজেপি ভয় দেখিয়ে মানুষকে ভুল পথে চালিত করছে, আমরা তাদের পাশে থাকবো। অন্যদিকে বিজেপির দাবি, এটি আসলে রাজনৈতিক প্রচার। তবে গ্রামের মানুষ বলছেন, যদি কেউ সাহায্য করে সেটাই বড় কথা। অভিষেকের নির্দেশে বিএলওদের গাছে বেঁধে রাখার হুমকি কোচবিহারে। কোচবিহারে এসআইআর ইস্যুতে চরম উত্তেজনা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ঘিরে তৃণমূলের কিছু স্থানীয় নেতা মন্তব্য করেছেন, যদি বিএলও ভোটারদের নাম বাদ দেয় তবে গাছে বেঁধে রাখবো। এই বক্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া। বিজেপি বলেছে, তৃণমূল গণতন্ত্রকে ভয় দেখিয়ে দমন করছে। জেলা প্রশাসন জানিয়েছে, এ ধরনের মন্তব্য তদন্ত করে দেখা হচ্ছে। স্থানীয় সূত্রে খবর, এই মন্তব্যে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। তৃণমূল অবশ্য দাবি করেছে, ওটা একক ব্যক্তির মন্তব্য, দলের নয়। নির্বাচন কমিশনও ঘটনাটির উপর বিশেষ নজর রাখছে। রাজ্য জুড়ে প্রশ্ন উঠেছে, এসআইআর কি ভোটার যাচাই নাকি রাজনৈতিক অস্ত্র?
বিধানসভা ভোটের আগে বঙ্গ বিজেপিতে দিলীপ ঝড়, পুরনো অফিসে বিজয়া সম্মেলনী, জল্পনা ঘনীভূত দলের অন্দরে। রাজ্য রাজনীতিতে ফের সরব হচ্ছেন দিলীপ ঘোষ। দীর্ঘ বিরতির পর কলকাতায় দলের পুরনো অফিসে তিনি আয়োজন করলেন বিজয়া সম্মেলনী, যেখানে হাজির ছিলেন বহু পুরনো বিজেপি কর্মী ও নেতারা। এই উপস্থিতি দলীয় অন্দরে নতুন আলোচনা শুরু করেছে। দিলীপ ঘোষ কি আবার রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরছেন? ওই বৈঠকে তিনি বলেন, আমরা আবার একজোট হয়ে লড়াই করব। সূত্রের খবর, সংগঠনে ফের তার ভূমিকা শক্ত হচ্ছে। কেউ কেউ বলছেন, দিলীপ ঘোষের পুনরাগমনে দলীয় ভারসাম্য বদলে যেতে পারে রাজ্যের বিজেপি শিবিরে। তাই এই প্রত্যাবর্তনকে ঘিরে তৈরি হয়েছে দিলীপ ঝড়।